নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। দেখো, আজ বৃহস্পতিবার, সকাল সকাল শসা আর মুড়ি নিয়ে খেতে বসে গেছি। তো শুধু খেলেই হবে না, রান্না বান্না তো করতে হবে। চলো রান্নার দিকে যাই। বৃহস্পতিবার মানেই নিরামিষ। আজকে বানাবো আলু পনিরের তরকারি। সেই তরকারির রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। প্রথমে দেখো মিক্সিতে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, টমেটো, আদা কুচি, আর নিয়ে নিয়েছি কিছু কাজু বাদাম আর এক পিস পনির। নিয়ে মিক্সিতে ভালোভাবে মিক্সি করে নিয়েছি। তারপরে দেখো সাদা তেল নিয়ে নিয়েছি কড়াই গরম করে, তারপরে পনিরগুলো দিয়ে ভেজে নিয়েছি। তোমরা দেখতে থাকো। বেশি কিন্তু লাল লাল করে ভাজবো না, হালকাই ভেজে পনিরগুলো তুলে নেব।
দেখো পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
ভাজা হয়ে যাওয়ার পর পনিরগুলো তুলে নিয়েছি।
ওই তেলে
ওই তেলেই কেটে রাখা আলুগুলোকে ভেজে নেব। দেখতে থাকো তোমরা। আলু ভাজা হয়ে গেছে, এবার দেখো তুলে নিচ্ছি। এবারে ওই তেলেই দিয়ে দেব তেজপাতা, দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, জিরে এবং শুকনো লঙ্কা। ভালো করে মশলাগুলোকে একটু ভেজে নিয়ে তারপর মশলাটা দিয়ে দেব এবং ওর সঙ্গে একটু জল দিয়ে দেব যাতে না মশলাটা লেগে ধরে। এবারে এর সঙ্গে অ্যাড করছি ধনে গুঁড়ো, দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো। তারপরে কিছুক্ষণ নেড়ে নিয়ে আবার অ্যাড করেছি গোলমরিচের গুঁড়ো। এবারে তেল ওঠা অবস্থায় আলুগুলোকে দিয়ে দিয়েছি, একটু জল দিয়ে দিয়েছি। এটা মাখো মাখো হয়ে এলে তারপরে আর বাকি মশলাগুলো যেমন লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়োগুলোও দিয়ে দিয়েছি। এরপরে কিছুক্ষণ মাখো মাখো করে তারপরে গরম জল করে ঢেলে দিয়েছি। আর একটু জল দিয়ে দিয়েছি ঝোল বেশি করার জন্য। তোমরা দেখতে থাকো। ফুটে ফুটে আলু সিদ্ধ হয়ে গেছে। এবার পনিরগুলোকে দিয়ে দেব, দিয়ে আরও একটু কিছুক্ষণ সেদ্ধ করে নেব। তারপরে অ্যাড করে দিলাম এক চামচ চিনি, কারণ পনির আলুর তরকারিতে চিনি না দিলে ভালোই লাগে না।
এরপর অ্যাড করে দিয়েছি গরম মশলা। তারপরে ঝোলটা একটু গাঢ় গাঢ় হলেই নামিয়ে নিলাম ঘি দিয়ে। তৈরি হয়ে গেল পনিরের তরকারি। শুধু পনিরের তরকারি দিয়ে তো আর খাওয়া যায় না, এর সঙ্গে ভেজেছিলাম বটবটি আর আলু, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। দেখো, ব্যাস আমার রান্না কমপ্লিট। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আজ আমার রান্না ছিল পনির আলুর তরকারি আর বরবটি আলু ভাজা আর সঙ্গে ভাত। শুভ বৃহস্পতিবার সবাইকে।